সুজান মিঠির প্লাবন। ঠোঁট নড়ে উঠল, চোখের পাতায় ভাষা এসে বসল।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে,
দীর্ঘ অচেতনা কুসুম বলে উঠল, ভালোবাসো। ঠোঁট স্থির হলো, চোখের পাতায় অন্ধকার।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা,
শ্বাস ফুরিয়ে চিবুক দিয়ে গড়িয়ে পড়ল এক চিলতে হাসি। কুসুমের বৃক্ষমা কেঁদে পড়ল। পাড়া পড়শি ছুটে এলো, বাতাস ঘনিয়ে দ্রুত কান্নার ঝড় উঠল কুসুমের উঠোনে।
সখী ভালোবাসা কারে কয়,
লোকটি নির্বাক।
সে কি কেবলই যাতনা,
যেদিন প্রবল বৃষ্টি, শ্রাবণ শেষ হয়ে ভাদ্রে নদীর বুকে প্লাবন, শাখায় শাখায় স্নানের আনন্দ।
কি কেবলই চোখের জল, কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে কয় কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
কুসুম সেদিন আবার জিজ্ঞেস করেছিল, বারবার জিজ্ঞেস করেছিল, বলো কেন ভালোবাসো না? কি দোষ আমার? আমি কি সুন্দর নই? আমি কি স্বপ্ন বুনি না?
চোখে তো সকলই শোভা, সকলই নবীন, সকলই বিমল, নীল আকাশ শ্যামল বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমারই মতো।
লোকটি প্রতিবারের মতো বলেছিল, তুমি কর্তব্য আমার, ভালোবাসা অন্য, জানো তুমি, তাও কেন এতবার জানতে চাও? কুসুমের উঠোনে অসুখ তখন গভীর হয়ে নেমে এসেছে। চিকিৎসক শেষ সময় বেঁধে দিয়েছেন।
কেবলই হাসে
লোকটি কুসুমের মাথায় হাত বোলাচ্ছেন।
হাসিয়া খেলিয়া মরিতে চায়, জানে বেদন রোদন, না জানে সাধের যাতনা যত।
কুসুম অচেতন। লোকটির কর্তব্য গান বুনছে না, স্নেহ আঁকছে না, কেউ জানছে না এই দাম্পত্যের আসল অসুখ। কুসুম নিভে গেল, সৎকার হয়ে গেল তার। লোকটির কর্তব্য খসে গেল।
ফুল সে
এখন আর কোনো কাজ নেই তার।
ঝরে
মাথায় হাত বোলানো, ওষুধ খাওয়ানো, স্নান করানো কিছুই নেই।
যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে
উদার সময় সে অন্যের সঙ্গে ভালোবাসাবাসি করবার। লোকটি কুসুমের ছবিতে মালা রাখলো, বলল, অবহেলা তো করিনি, কেন চলে গেলে?
আমার মতো সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ে সুখের গান শুনিয়া জুড়াবে প্রাণ।
লোকটির ঘরে সন্ধে নেমে এলো, চাঁদ মেঘে ঢাকা। লোকটি দুহাত জোর করে ঠেলে মেঘ সরাতে চাইল। মেঘ আরো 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 ঘন হয়ে এলো।
প্রতিদিন যদি কাঁদিবি
লোকটির প্রভাতে ফুল ফুটল না, পাখি ডাকলো না, আর অন্য ভালোবাসা তার বুকে উপর হয়ে আদর গাঁথল।
হাসিবি বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা।
লোকটি চোখ বন্ধ করে নির্বাক হলো। কুসুমের বালিশে মাথা দিয়ে লোকটি চমকে উঠল। বালিশের কোনোখানে তো সিক্ত নয়, কান্না তো নেই, তার জন্য বিষাদ অথবা বিরহও নয়, সেখানে শুধু আনন্দের গন্ধ।
কাহারে বলে যে বলো দিবস ভালোবাসা
লোকটি দ্রুত বিছানা থেকে উঠে কুসুমের আলমারি খুলে ফেলল।
ভালোবাসা
দেখলো সেখানে থরে থরে সাজানো কবিতা, গান, নাটক, কথা, চাঁদ, পাখি, ফুল সব সেখানে।
কেবল না।
তাই বুঝি সেসব এখন আর আসে না। লোকটি আলমারি বন্ধ করে উঠোনে নেমে এলো।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বিদ্যুতের ঝলকানিতে আকাশ ভেসে উঠেছে। সে আকাশে কুসুমের মুখ, ঠোঁট বেঁকিয়ে সে বলছে, আসলে আমিও কখনো বলিনি যে আমারও ভালোবাসা অন্য। কে কুসুম, কে বলো আমায়? লোকটি চুল থেকে নখ ভেসে যাচ্ছে বৃষ্টিতে, অশ্রুতে। লোকটি হাঁটু গেড়ে বসে পড়েছে উঠোনের মাঝখানে, তুলসী তলায়, যেখানে কুসুম আলো রাখত রোজ সন্ধেবেলা। কুসুম এক আকাশ জুড়ে হাসল, একবারও বলল না নিজেকেও ভালোবাসা যায়, সুখে অসুখে। তাই তো চিকিৎসার দিনগুলোতে কুসুম চোখে কাজও লাগতো। লোকটি কান্নায় উঠোন ভাসিয়ে প্লাবিত হলো তার সব ঘর দোর। বিড়বিড় করে উঠল সে, ভালোবাসি ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। প্রবল প্লাবনে ভেসে গেল লোকটি সহ লোকটির সম্পূর্ণ গ্রাম। নমস্কার, কণ্ঠে Puja সেন।